সারা দেশের সাথে রাজ্য যথাযোগ্য মর্যাদায় রবিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে একশো একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনের প্রতিষ্ঠা দিবস পালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বিধায়ক গোপাল রায় সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের প্রয়াণে এদিন জাতীয় পতাকা উত্তোলন কর্মসূচি বাতিল করে প্রদেশ কংগ্রেস। দলীয় পতাকা উত্তোলন করে কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয় দলের প্রতিষ্ঠাতা সদস্যদের প্রতি। পরবর্তীতে কংগ্রেস কর্মীরা গান্ধীঘাটে গিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক গোপাল চন্দ্র রায় কেন্দ্রীয় সরকারের কড়া সমালোচনা করেন। পাশাপাশি জাতীয় নির্বাচন কমিশন মোদির অঙ্গুলি হেলনে কাজ করে চলেছে বলে মন্তব্য করেন তিনি। রাজ্যে যদিও কংগ্রেসের বেহাল দশা, তারপরেও প্রতিষ্ঠা দিবসের দিনে কংগ্রেস রাজ্য রাজনীতিতে ঘুরে দাঁড়াবে বলে আশা ব্যক্ত করেন তিনি। উল্লেখ্য, ভারতের জনগণের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে ভারতীয় জনগণকে তাদের অধিকার ও স্বাধীনতার বিষয়ে সচেতন করতে পাশাপাশি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ, ব্রিটিশ শাসনের অবিচার ও শোষণের বিরুদ্ধে প্রতিবাদ করার লক্ষ্যে আঠেরোশো পঁচাশি সালে আঠাশে ডিসেম্বর প্রতিষ্ঠা হয়েছিল জাতীয় কংগ্রেসের।
আঠাইশে ডিসেম্বর আমাদের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আপনারা জানেন, আঠারোশো পঁচাশি সালে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সভাপতিত্বে কংগ্রেস প্রথম অধিবেশন অধিবেশন করেছিল এবং উনি সভাপতি নির্বাচিত হয়েছিলেন। আপনারা জানেন যে কংগ্রেস হলো ভারতবর্ষের রূপকার। কংগ্রেস আজকে ভারতবর্ষকে বিশ্বের দরবারে একটা উন্নতশীল একটা রাষ্ট্র হিসেবে প্রতিনিধিত্ব করেছে। কিন্তু আমরা দুঃখের দুঃখের সঙ্গে বলবো যে আজকে যে যে সরকার চলছে দিল্লিতে, সব দিকে অবনতি হচ্ছে।
একটু আইবো, কিছু করার নেই। এত ইতান করে না, স্যাটেলাইট।
কংগ্রেস একমাত্র দল যারা ভারতবর্ষকে পুনরায় ঘুরিয়ে ডেভেলপমেন্ট করতে পারে।